আলাইকুম রহমতুল্লাহ। আমি বাংলাদেশ থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি।
আমার প্রশ্নটা হচ্ছে যে সালাত পড়ার জন্য আমাদের প্রত্যেকের কাপড় পবিত্র রাখা জরুরি। তো ছোট বাচ্চা থাকার কারণে, মেয়ে বাচ্চা, তো দেখা যায় যে সব সময় কাপড়ে প্রস্রাব করে দেয়। আর বারবার প্রস্রাব করার কারণে কাপড়ের বিভিন্ন জায়গায় বিভিন্ন অংশে মানে ছড়ানো ছিটানো ভাবে একদম প্রস্রাব লেগে যায়। তো মানে আলেমদেরকে প্রশ্ন করলে বলে যে হচ্ছে শুধু শুধু যে যতটুকু জায়গায় প্রস্রাব লেগে গেছে ততটুকু ধুলেই আপনার কাপড়টা পবিত্র হয়ে যাবে। কিন্তু বাচ্চারা তো আসলে মানে শুধু সামান্য একটা জায়গায় যে প্রস্রাব করে দিচ্ছে এমনটা না, দেখা যায় প্রস্রাব করার সময় এমন ভাবে প্রস্রাব করে দেয় বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো লেগে যায়। তো কাপড়টা যে যখন আমি পবিত্র করি আর কি, তখন এই পদ্ধতি অবলম্বন করি যে মানে আমি যেটা করি যে সেটা একটু বলি।
কাপড় বদলে নেবেন, কাপড় বদলে নেবেন।
সেটা হচ্ছে যে সাধারণত ট্যাপের বা ঝর্ণার নিচে ধরে।
আমি যেটা আপনাকে জিজ্ঞেস করছি, কাপড় বদলে তো অসুবিধা কি? শুনছেন আমার কথা? কাপড় বদলে তো অসুবিধা আছে, কাপড়ের অভাব আছে?
না, জি জি, শুনতে পারছি। না, আসলে সেরকম না, কিন্তু কাপড় বদলানোর চেষ্টা করি, কিন্তু ওই কাপড়।
না, যদি অভাব না থাকে তো উত্তম হচ্ছে কাপড় বদলে নেওয়া। কাপড় ধোয়া কার জন্য? যার ধরেন একটি কাপড় আছে, এখন এই কাপড় বদলে আর একটা কাপড় পরবে কোত্থেকে, কাপড় নাই, তার একটি কাপড় আছে, এটি কাপড়। অথবা সে দূরে সফরে আছে, কোনো জায়গায় আছে, আর কাপড় নাই বেশি, তখন ওই নাপাক জায়গাটা ধুয়ে নেবে। আর কাপড় বাড়িতে মেলা আছে, আর খামাখে শুধু নাপাক জায়গাটা ধুইবেন আর ওই সেই কাপড়টা, ভিজা কাপড়টা পরে থাকবেন, কিছু ভিজা আছে, কিছুতে সন্দেহ হচ্ছে, না না, মোটেই না। এটা শেষ সমাধান, যে যেই জায়গাটুতে নাপাকি লেগেছে সেই জায়গাটুকু ধোয়া। কিন্তু যখন কাপড় আছে, উত্তম বিকল্প আছে, তাহলে সেটাই করবে, অবলম্বন করবেন। জি, জি, পুরুষ হোক আর নারী হোক। জি,
জাযাকাল্লাহ খায়ের শাইখ। আশা করি প্রশ্ন উত্তর হয়ে গেছে। এটি কি আমি পরবর্তীতে যাবো ইনশাআল্লাহ, না বোনকে আনমিউট করে দেবো?
জি, ওনাকে অ্যাডমিট করতে পারেন যে আর কিছু প্রশ্ন আছে নাকি?
জি বোন, আপনার যদি কোনো রিলেটেড প্রশ্ন থাকে আপনি আনমিউট করতে পারেন। আর যদি জি লিজা, জেসমিন আক্তার লিজা। জি
জি, মানে এই প্রশ্নটা ব্যতীত অন্য একটা প্রশ্ন করতে বলছেন?
না না, এটা তার কোনো প্রশ্ন আছে?
না না, এটার যদি কম। জি, জাযাকাল্লাহ খায়ের।
হ্যাঁ, মানে আমি আসলে বলতে চাচ্ছিলাম সাধারণত ওই কাপড়টা যে আমরা আর পবিত্র করব না এমনটা তো না, কিন্তু ওই কাপড়টা পবিত্র করার নিয়মটা আসলে জানতে চাচ্ছিলাম যে ওই কাপড়টা তো সাধারণত থাকতে হবে, তো সেক্ষেত্রে কাপড়টা পবিত্র করাও জরুরি।
নিয়ম নিয়ম হচ্ছে যে ওইটাকে বদলে দেন, আর একটা ভালো কাপড় পরেন, ওটা ধুয়ে দেন, এটা সবচেয়ে ভালো। আর যদি এটা করা সম্ভব না হয়, যেমন ডিউটিতে থাকে অনেকেই, আর কাপড় নাপাক হয়ে গেছে, তাহলে কি করবে? কোথায় কাপড় পাবে? সেই কাপড়টাই পরে আছে, তখন ওই জায়গাটুকু ধুয়ে নেবে। বুঝতে পারছেন? বা আপনি, আপনার কাছে কাপড় নেই, অভাব আছে, অথবা আপনি কোন জায়গায় বাইরে গেছেন, সেখানে একটি কাপড় আছে আর পেশাব করে দিয়েছে বাচ্চা, ওইটুকু জায়গায় ধুয়ে নেবে। আপনি শুধু একটি কথা বলছিলেন যে আমি এই কাজটা করি, কি করেন আপনি? আপনি কিভাবে করেন, পাক করেন কাপড়? জি।
আছেন উনি লাইনে?
জীবন অ্যাকচুয়ালি এমনকি আমি লোয়ার হ্যান্ড করে দিয়েছি। শেখ, আশা করি ওনার প্রশ্ন উত্তর হয়ে গেছে। যদি
হ্যাঁ, ক্লিয়ার হয়েছে, ক্লিয়ার হয়েছে, মাসলা ক্লিয়ার। জি।
জি, ইনশাআল্লাহ পরবর্তীতে যদি আপনার অস্পষ্টতা থাকে আশা করি পরবর্তী পরবর্তী প্রোগ্রামে আপনি বাকিটা জেনে নেবেন ইনশাআল্লাহ।